নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই বা কাটলেট বানিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে খুব সহজে ঘরেই নতুন রাঁধুনি অথবা যাদের হাতে সময় কম থাকে তারা বানিয়ে নিতে পারেন। সেই জন্যই এটা আমি কিন্তু ভীষণ সহজভাবে রেসিপিটা শেয়ার করবার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভেটকি মাছের ফিশ ফ্রাই বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ। একটু বড় মাপের ভেটকি মাছের থেকে আমি ফিলেগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এখানে ফিলেগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এর যে পিঠের দিকে চামড়াটা থাকে সেটাকেও কিন্তু সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়েছি। দোকানে যে ফিশ ফ্রাইগুলো থাকে সেখানে মাছের পরিমাণটা যথেষ্টই কম থাকে, তবে আমরা যেহেতু বাড়িতেই খাবো সেই কারণে মাছটাকে একটু বেশি পরিমাণে রাখার চেষ্টা করেছি, যাতে করে এটা খেতে ভালো লাগবে। মাছটাকে ভালো করে ধুয়ে জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি, তবে যাতে জলটা একেবারে ভালোভাবে শুকিয়ে যায় সেজন্য কয়েকটা টিস্যু পেপার দিয়ে আমি খুব ভালো করে মাছটাকে একটু মুছে শুকিয়ে নেব, তাতে করে মাছের ভেতরে কোনো এক্সেস জল আর থাকবে না এবং ফিশ ফ্রাইটা বানাতে সুবিধা হবে। নইলে এমনিই এর মধ্যে লবণ থাকবে, তাতে করে জল ছাড়বে, তাই যদি আলাদা করে এক্সেস জল হয়ে যায় তখন কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাইটা বানাতে অসুবিধে হবে। জলটা ভালো করে মুছে নিয়ে এখন এতে 1 চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবু যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু 1 চামচ ভিনিগারও দেওয়া যেতে পারে, তবে এটা কিন্তু স্কিপ করবেন না, কেননা ভেটকি মাছের ভেতরে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা এই ভিনিগার বা পাতিলেবুর কারণে কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এখন হাতের সাহায্যে এই লবণ, লেবুর রস এবং গোলমরিচটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব এবং এটাকে এভাবে মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে সমস্তটা মাছের ভেতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর এখন মাছের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে ঝেড়ে নিয়ে আমি শুধুমাত্র মাছের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার এই মাছটাকে ম্যারিনেট করবার জন্য আমি দ্বিতীয় ম্যারিনেশনটা বানাবো। সেজন্য একটা মিক্সির জার নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা রসুনের কোয়া এবং দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবারে আমি এই মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব, তবে কোনো রকম জল কিন্তু এই পর্যায়ে আমি ব্যবহার করব না। মশলাটা তৈরি হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখুন এখানে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মাছের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু ডিমের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন।
ভালো করে ফেটিয়ে নিয়ে এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকেও ডিমের সাথে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো লাম্পস তৈরি না হয়। এখন আমি মাছের মধ্যে সে যে ধনে পাতা দিয়ে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে হাতের সাহায্যে এই মশলাটাকে মাছের গায়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানোর পরে আমি যে ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম এবং এটাকেও কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাধারণত চপ কাটলেটের ক্ষেত্রে আমরা আলাদা করে ম্যারিনেশন থেকে মাছটা তুলে নিয়ে এই ডিমের গোলার মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্ব মাখিয়ে ভেজে নিই। তবে খুব সহজে যাতে সবাই এই রান্নাটা করে খেতে পারে সেজন্য আমি সমস্ত ম্যারিনেশনটা একবারে তৈরি করে নিচ্ছি। পরবর্তীতে শুধুমাত্র মাছগুলোকে এখান থেকে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে গড়িয়ে নিলেই কিন্তু কাটলেট ভেজে নিলে খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। তাই খুব সহজ পদ্ধতিতেই আমি এভাবেই আপনাদেরকে করে দেখিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এই সময় কিন্তু এটাকে আর বাইরে রাখা যাবে না। এদিকে দেখুন আধ ঘন্টা পর আমি মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম্ব। আমার কাছে ঘরে কিছু পাউরুটি ছিল, সেই পাউরুটিগুলোকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে শুকনো খোলায় ভেজে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি রেডিমেড বিস্কুটের গুঁড়ো থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব যদি না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কুটকে গুঁড়িয়েও কিন্তু নিতে পারেন। এবারে একটা মাছকে আমি এক্সেস ম্যারিনেশনটা ঝরিয়ে নিয়ে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে বা ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি। অন্য হাত দিয়ে খুব ভালো করে মাছের গায়ে এই পাউরুটির যে গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব সেটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে দু হাতের মাঝখানে চেপে রেখে খুব ভালো করে এই ব্রেড ক্রাম্বগুলোকে এর গায়ে একটু সেট করে নিয়ে দু হাতের মধ্যে আবারও চেপে চেপে এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা ফিশ ফ্রাই আমার কিন্তু খুব সুন্দর করে গড়ে নেওয়া হয়ে গেল। এটাকে আমি এখন তুলে রেখে দিয়ে একইভাবে সমস্ত মাছগুলোর গায়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে কোট করে নেব। দোকানে সাধারণত মাছের পরিমাণ যেহেতু খুব কম থাকে সেই কারণে 2 থেকে 3 বার এর গায়ে ব্রেড ক্রাম্ব কোট করে একটু মোটা করে বানানো হয়। তবে আমরা যেহেতু ঘরে খাবো সেই কারণে আমি মাছের পরিমাণটাকে বেশি দিয়েছি এবং বাইরেটা সিঙ্গেল কোট করে নিচ্ছি, তাতে করে কিন্তু এই ফিশ ফ্রাই বা কাটলেটগুলো খেতে খুবই সুন্দর হবে। আর এবার এগুলোকে এভাবে বানিয়ে নিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নেব না, অন্তত 10 থেকে 15 মিনিট এগুলোকে ফ্রিজে রেখে দিয়ে তারপরে ভাজবেন, তাহলে এগুলো ভালো করে সেট হতে পারবে। আর চাইলে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজারেও স্টোর করতে পারেন এক সপ্তাহের জন্য। এবার এগুলোকে ভাজার জন্য কিছুটা পরিমাণে তেল আমি মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা ফিশ ফ্রাই আমি দিয়ে দিচ্ছি।
একটা পিঠ থেকে এটা ভাজার পরে মোটামুটি 3-4 মিনিট পরে এটাকে উল্টে অপর পিঠ থেকেও একইভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দুটো পিঠ থেকেই এটা ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু কখনোই হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবেন। এভাবেই সমস্ত কাটলেটগুলো ভেজে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কলকাতার স্ট্রিট স্টাইল ভেটকি মাছের কাটলেট বা ফিশ ফ্রাই। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।